আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আর এই পবিত্র অনুভূতিটুকুর জন্য আজ এত বড় প্রাপ্তি পেল সে। কিঞ্চিত পাপ মোচন করল জমিদার বংশের। প্রণয়ের উপস্থিতি টের পেয়ে অনড় হয়ে দাঁড়িয়ে রইল শাহিনুর। ধীর পায়ে প্রণয় এসে তার পেছনে দাঁড়ালো। মৃদু স্বরে বলল,
স্নায়বিক অবস্থায় তো বেহাল দশা, আমি কিন্তু একদম ঠিক আছি।
কথা শেষ করে শাহিনুরের অতি নিকটে চলে এলো প্রণয়। তার পুরুষালী উত্তপ্ত নিঃশ্বাসগুলো শাহিনুরের ঘাড় ছুঁয়ে মেখে গেল সর্বাঙ্গে। বাসর রাতে বধূ বেশে ছিপছিপে দেহটির কাঁপাকাঁপি থেকে বুকের ভেতর তুমুল কলহ শুরু হলো। সেই কলহকে দমন করে শাহিনুরের কাঁধ ছুঁয়ে নিজের সামনে ধরালো। প্রণয়ের স্পর্শ পেয়ে যে ভয়ানক প্রতিক্রিয়া মেয়েটা দেখালো, তাতে খুব বেশি কথা বলতে পারল না সে। শুধু সন্তর্পণে মাথায় হাত রাখলো, যার ফলে শাহিনুরের উদ্বিগ্নতা কিঞ্চিত হলেও কমল। আর প্রণয় রুদ্ধ শ্বাস ছেড়ে নির্বিশেষে তাকিয়ে বলল,
একটি চুমু খাওয়া ছাড়া আজ তোমাকে আমি কিছুই করব না নূর, সেই একটি চুমুর জন্যই অনুমতি চাইছি।
শাহিনুর তড়িৎ বেগে দু কদম পিছিয়ে গেল। তার কাঁধ থেকে প্রণয়ের হাত দুটোও ছেড়ে গেল। প্রণয় তার সদ্য বিবাহিতা বউকে আগাগোড়া দৃষ্টিপাত করে নিয়ে দৃঢ়কণ্ঠে বলল,
আমি পেশায় একজন ডক্টর, বাংলায় যাকে বলে সেবক। ডক্টর হিসেবে আমি যেমন মানব দেহ কেটে দুভাগ করতে পারি, আবার জোড়া লাগাতেও পারি। আমার চরিত্রের দুটো বৈশিষ্ট্য আছে। এক, আমি ভীষণ শান্ত এবং স্বাভাবিক। দুই, আমি ভীষণ অশান্ত এবং অস্বাভাবিক। কিন্তু আজ তোমার সামনে শুধু ডক্টর প্রণয় চৌধুরী বা জমিদার পুত্র দাঁড়িয়ে নেই, আজ তোমার অর্ধাঙ্গ দাঁড়িয়ে আছে তোমার সামনে, আর আমার অর্ধাঙ্গিনী হয়ে দাঁড়িয়ে আছো তুমি। এই মুহূর্তে আমি অনুভব করছি আমার অর্ধাঙ্গিনীর কপালে আমার একটি উষ্ণ চুমুর প্রয়োজন, কিন্তু ভুল করে ফেললাম অনুমতি চেয়ে। আমার খিদে পেলে কি ভাত খাওয়ার জন্য আমি আমার পাকস্থলীর কাছে অনুমতি চাইব? নিশ্চয়ই না। তেমনি আমার অর্ধাঙ্গিনীর চুমুর প্রয়োজন পড়লে তার কাছে অনুমতি নেয়ার দরকার কি? আমার অর্ধেক অঙ্গের প্রতি সব ধরনের অধিকারই রয়েছে আমার।
আচম্বিত দৃষ্টিতে তাকালো শাহিনুর। প্রণয়ের অধরে দুর্বোধ্য হাসি। সেই হাসি দেখে শাহিনুর অকপটে জবাব দিল,
আমার চুমুর প্রয়োজন নেই।
এগিয়ে এলো প্রণয়। শাহিনুর পিছিয়ে যাওয়ার জন্য উদ্যত হতেই বলিষ্ঠ হাত বাড়িয়ে কোমর পেঁচিয়ে সন্নিকটে নিয়ে এলো প্রণয়। পুরু ঠোঁটজোড়া এগিয়ে গাঢ়ভাবে ললাট চুম্বন করল। চোখ মুখ খিচে রাখল শাহিনুর। বাঁকা হেসে প্রণয় বলল,
অতি আদুরে বাচ্চারা গবেট হয়, তারা খেতে চায় না, বাবা মা জোর করে করে খাওয়ায়। আমার কপালে অতি আদুরে বউ জুটেছে। সে জানে তার স্বামীর ভালোবাসার অভাব নেই, আর না চুমুর অভাব আছে, তাই অহংকারে নিজে থেকে কিছু চাওয়ার প্রয়োজন মনে করে না সে।
বউকে চুমু না খেলে সংসারে অশান্তি বাড়ে। নতুন সংসার আমার, কোনো প্রকার অশান্তি চাই না।
হকচকিয়ে গেল শাহিনুর। প্রণয় চোখ বড় বড় করে ভয় দেখিয়ে বলল,
সংসারে অশান্তি কমানোর মূল মন্ত্র হচ্ছে বউকে চুমু খাওয়া।
আজ প্রণয় নূরের বাসর রাত। এই দিনটাকে স্মরণীয় করার জন্য একটি উদ্যোগ নিল পলাশ। বেশ খোশ মেজাজে বাইজি গৃহে প্রবেশ করলো সে। হাতে মস্ত বড় একটি কাপড়ের ব্যাগ, তাতে ভারী কিছু রয়েছে বোঝা যাচ্ছে। নির্দিষ্ট একটি কক্ষে গিয়ে এক বৃদ্ধকে দিয়ে খবর পাঠালো মান্নাতকে। মান্নাত এলো প্রায় 15 মিনিট পর। এত দেরি হতে পলাশ রেগে গিয়ে বিশ্রী গালাগাল করলো তাকে। সেসব নীরবে হজম করে নিল সে। অন্যদিন অল্প স্বল্প জবাব দিল, আজ একদম নিশ্চুপ রইল, কারণ আজ প্রণয় নূর বৌভাই সম্পর্কে আবদ্ধ হয়েছে। এই মুহূর্তে নূর রয়েছে প্রণয়ের বাসর ঘরে। বহু আকাঙ্ক্ষিত নারীটি চোখের সামনে ছোট ভাইয়ের বউ হয়ে গেল। এ দহন সহ্য করার মতো মানুষ পলাশ নয়, তবুও সহ্য করতে হবে। করুণা হলো খুব। সে করুণা থেকে নীরবে সব গালিগালাজ হজম করলো। গালাগাল করতে করতে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে মান্নাতকে বিছানায় ছুঁড়ে ফেলল পলাশ। দরজা বন্ধ করে পরনের শার্ট খুলতে খুলতে বিশ্রী গালি দিয়ে বলল,
ওই বাইজির মেয়ের কত বড় সাহস, কত বড় সাহস, আমার চোখের সামনে আমার ভাইয়ের নামে কবুল পড়ল, আমার ভাইয়ের বাসর ঘরে ঢুকলো। ওকে ছিঁড়ে খাওয়ার কথা ছিল আমার, আর ও সুযোগ দিল আমার ভাইকে।
কথাগুলো বলতে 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 মান্নাতের ওপর ঝাঁপিয়ে পড়ল সে। এক হাতে মান্নাতের চুল খামচে ধরে অন্য হাতে গলা টিপে ধরল, বলল,
আমি কেন পারলাম না, আমি কেন পারলাম না?
তোমার মতো কাপুরুষ আমাকে বিধ্বস্ত করতে পারলেও নূরকে পারিনি। তোমার পরাজয় দেখে আজ আমি বড় শান্তি পাচ্ছি পলাশ।
কাঁটা খেয়ে যেন নুনের ছিটা দিল মান্নাত। সহ্য করতে না পেরে ভয়ানক রূপ ধারণ করলো পলাশ। পাগলা কুকুরের মতো মান্নাতকে খুবলে খেতে শুরু করলো সে। সারা শরীরে জঘন্যভাবে দাঁত দিয়ে আঁচড় কাটলো, তীব্র ক্রোধের সঙ্গে শারীরিক মিলন ঘটালো। মান্নাত যখন অসহনীয় হয়ে আর্তনাদ শুরু করলো, পলাশ তাকে ছেড়ে দিল। ঘর্মাক্ত শরীরে পলাশকে তখন কি ভয়ানকই না লাগছিল। আর মান্নাত গলা কাটা মুরগির মতো বিছানায় ছটফট করছিল, কাতরাতে কাতরাতে বলছিল,
যত ক্ষোভ আমার কাছেই কেন পলাশ, এই ক্ষোভটা তোমার ঘরের বউকে দিয়ে দেখাও। ও, সে তো এখন মা হতে চলেছে, তাকে নিশ্চয়ই খুব আদর সোহাগ দিচ্ছ।
রক্তিম চোখে এক নজর তাকালো পলাশ। শরীরে ভয়ানক আগুন জ্বলছে তার। এই আগুন থামানোর জন্য বদ্ধ উন্মাদ হয়ে গেল সে। মান্নাতের কথা শুনে তার ক্ষিপ্ততা বেড়ে গেল হাজার গুণ। বিছানার তলা থেকে সেই কাপড়ের ব্যাগটি থেকে একটা বড় রশি বের করলো। মান্নাত স্পষ্ট দেখতে পেল পলাশ রশি দিয়ে তাকে বেঁধে ফেলার পরিকল্পনা করছে, কিন্তু গায়ে বিন্দু শক্তি না পাওয়ায় উঠতে পারল না। নগ্ন দেহে কাতর স্বরে শুধু বলল,
আমার সাথে আর কিছু করো না পলাশ, আমি বাঁচব না, আমি বোধহয় আর বাঁচব না।
বিনিময়ে পৈশাচিক আনন্দ পেল পলাশ। হু হা করে হেসে উঠল সে। হিংস্র জন্তুর মতো ঘাড় বাঁকিয়ে শরীর নাচিয়ে বিছানার সাথে বেঁধে ফেলল নগ্ন দেহটাকে। মান্নাত কাতর স্বরে আবারও বলল,
আমার খুব কষ্ট হচ্ছে পলাশ।
পলাশ সেদিকে ভ্রুক্ষেপ করল না। আপন চিত্তে পুরো কক্ষের বাতি নিভিয়ে দিল। ঘাড় কাত করে পালঙ্কের নিচ থেকে একটি ধারালো তলোয়ার হাতে নিল। সেই তলোয়ারের কতক্ষণ আবছা আলোতে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। মান্নাত উত্তেজিত হয়ে ভীতিকর কণ্ঠে ভেঙে ভেঙে বলল,
ওটা কি পলাশ? ওটা কি?
পলাশ আকস্মাৎ তার স্ত্রী জনেন্দ্রিতে তলোয়ার ঢুকিয়ে দিল। বীভৎস এক চিৎকার দিল মান্নাত। হিংস্রতার সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়ে অত্যন্ত নৃশংসভাবে অসংখ্যবার একই জায়গায় আঘাত করতে শুরু করলো পলাশ। অথচ দুবার আঘাতের ফলেই মৃত্যুবরণ করেছে মান্নাত। নরপিশাচ পলাশ প্রাণহীন মান্নাতকেও ছাড় দিল না। রক্তাক্ত দেহে কত শতবার তলোয়ার চালালো হিসাবের বাইরে। শেষ পর্যন্ত মুখ থেকে বক্ষস্থল অবধিও আঘাত করলো, যে আঘাতের ফলে নাক মুখ এক হয়ে চেহারা বিকৃত রূপ ধারণ করলো। বুকের দু অংশ কেটে চৌচির করে ফেলল। যতক্ষণ না মান্নাতের পুরো দেহ রক্তে রঞ্জিত না হলো ততক্ষণ থামল না নৃশংস পলাশ। যখন থামলো তখন দু হাতের তালু এক করে মান্নাতের রক্তাক্ত দেহ থেকে রক্ত তুলে নিজের মাথায় ঢাললো। ফোঁস নিঃশ্বাস ছেড়ে অদ্ভুত স্বরে বলে উঠল,
তুই ওকে বাসর শয্যায় পাঠিয়েছিস উপহার স্বরূপ, তোকে আমি মৃত্যু শয্যা দিলাম। সবুরউদ্দিন সব বলেছে আমায়, সব।
রাত শেষ তখন। বাঁশির সুরে ঘুম ভেঙে গেল শাহিনুরের। শোয়া থেকে শটাং বসে পড়ল সে। তীব্র বেগে কিছুক্ষণ নিঃশ্বাস ছেড়ে পাশে তাকিয়ে উদাম শরীরে প্রণয়কে দেখতে পেল। লোকটা বেহায়ার মতো খালি গায়ে শুয়ে আছে। ছি! লজ্জিত হয়ে চোখ সরিয়ে নিল সে। ভাবল তাদের বাসরাত ছিল আজ, অথচ সে এই মানুষটার সঙ্গে এক বিছানায় শুতেও নারাজ ছিল। তখনই প্রণয় তাকে ভরসা দিল, বলল,
আজকের জন্য শুধু চুমুই প্রয়োজন ছিল তোমার, আর ছুবো না। নিশ্চিন্তে পাশে এসে ঘুমিয়ে পড়ো। যদি কথার হেরফের হয় তাহলে ভয়ঙ্করভাবে ছুঁয়ে দিতে পারি।
বাধ্যতা বরণ করে পাশে এসে শুয়েছিল সে। কখন চোখ লেগে গেছে টেরও পায়নি। এত ভাবনার ভিড়ে আচমকায় বাঁশির সুরকে স্মরণ হলো। খেয়াল করলো এখন আর সেই সুর শোনা যাচ্ছে না, কিন্তু কোন দিক থেকে সুর আসছিল তা স্পষ্ট মনে পড়ল। দেরি না করে ছুটে গেল ভেতরের কক্ষে। দ্রুত জানলা খুলে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করলো বাইরে গৃহের দিকে, কিন্তু কিছুই দেখতে পেল না। নিরাশ চিত্তে জানালা বন্ধ করতে উদ্যত হতে চমকে তাকালো। কুকুর সই সই বাইরে গৃহের পশ্চাতে কেউ আছে, আর কেউ মাটি খুঁড়ছে। দুজন আগন্তুককে সূক্ষ্ম নজরে দেখল, কিন্তু মুখ স্পষ্ট বুঝল না। তারা দুজন লাল কাপড়ে মোড়ানো কিছু মাটিতে পুঁতে ফেলল। সাহসা শাহিনুর অস্পষ্ট বলল,
ওরা কারা? কি পুঁতছে ওরা?
পরনে ফিকে কমলা বর্ণযুক্ত একটি সুতির শাড়ি, যার পাড় টকটকে লাল বর্ণের। মাথায় মধ্যেখানে লম্বা সিঁথি কাটা, দুপাশের চুলগুলো যত্ন সহকারে পেছনে নিয়ে বড়সড় একটি খোপা বাঁধা। হাতে কানে গলায় তেমন অলঙ্কার নেই, সব ঘুমানোর পূর্বেই খুলে রেখেছে। কক্ষের ভেতরে ঝকঝকে আলো থাকায় নিজের হাত দুটো চোখের সামনে মেলে ধরল। দু হাত মেহেন্দির রঙে রাঙানো, কবজিতে মোটা দুটো স্বর্ণের বালা। শাহিনুর কিঞ্চিত চিন্তান্বিত হয়ে বালা দুটো খুলে ফেলল। তারপর তা পালঙ্কের পাশের টেবিলে রেখে দিল। বিশাল পালঙ্কের একপাশে বলিষ্ঠ দেহের প্রাপ্তবয়স্ক যুবকটি অচেতনীয় গভীর নিঃশ্বাস ছাড়ছে। দ্বিতীয়বারের মতো আবারও নজর পড়ল তার উন্মুক্ত বলবান শরীরে। আবারও লজ্জায় দৃষ্টি সরিয়ে নিল। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে টেবিলের একপাশে থাকা টর্চটি সন্তর্পণে উঠিয়ে নিল। পা বাড়ালো উপযুক্ত জায়গাটির উদ্দেশ্যে। শেষ রাতে বাসর ঘর ছেড়ে স্বামীকে ঘুমন্ত অবস্থায় বিছানায় রেখে অতি গোপনে নববধূ গৃহ ছেড়ে বেরিয়ে গেল। সদর দরজা পেরিয়ে পাঁচফোড়ন গৃহের পশ্চাৎমুখী হতেই চারিদিক ফজরের আজান ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। তড়িৎ গতিতে ফেলা চরণদ্বয় সহসা থামিয়ে দিল শাহিনুর। শাড়ির আঁচল টেনে মাথায় ঘোমটা দিল। মনে পড়ে গেল তার আম্মার কথা। আজানের সময় মাথায় কাপড় দিতে হয়। তার আম্মা সবসময় দিত এবং তাকে বলতো দিতে। কখনো কখনো শারমিন নিজেই হাত বাড়িয়ে মাথায় কাপড় টেনে দিত। পুরনো স্মৃতি ভাবতে ভাবতে আবারও পা বাড়ালো শাহিনুর। জমিদার বাড়িতে রহস্যের শেষ নেই। প্রতিটি চরিত্রের মাঝে রহস্য আর রহস্য। শুধু চরিত্র নয়, শাহিনুরের মনে হচ্ছে গৃহের প্রতিটি কোনায় কোনায় জমিদারের জমির ভূমির তলদেশ অব্দিও রহস্য ডেবে আছে, আর সব তাকে উন্মোচন করতেই হবে। তার দৃঢ় বিশ্বাস, তার আম্মাকে অলিওর খুন করেনি। যদি তাই হতো অলিওর বেঁচে থাকতো, সে মরে যেত না। যোজন বিয়োজন চিন্তায় বিভোর হয়ে সেই কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছালো শাহিনুর, যে স্থানে কিছু সময় পূর্বে দুজন আগন্তুক এসেছিল। ডান দিক থেকে সামান্য দূরে শারমিনের কবর অবস্থিত। টর্চ উঁচিয়ে আম্মার কবরটায় দৃষ্টি বুলালো। চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করে দৃষ্টি সরিয়ে নিল এবং সূক্ষ্মভাবে তাজা ঝুরঝুরে মৃত্তিকার দিকে দৃষ্টিপাত করল। আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে নিচু হয়ে তাজা মাটিতে স্পর্শ করল সে। সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ডটা মুচড়ে উঠল। কেন জানি কান্না পেল খুব। এই কান্নার অর্থ খুঁজে পেল না। মাটির সঙ্গে কান্নার কোনো সম্পর্ক আছে নাকি? হয়তো আছে, গভীর কোনো সম্পর্ক। আরেক পলক আম্মার কবরে দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুর। মানুষ মারা যাওয়ার পর যখন তাকে কবর দেওয়া হয় তখন ঝুরঝুরে মাটি দিয়েই কবর দেওয়া হয়, যে মাটিকে অনেকে বলে তাজা মাটি। বুকের ভেতর সূক্ষ্ম এক ব্যথা অনুভব করলো শাহিনুর। কেন জানি আপনজন হারানোর ব্যথার আভাস পেল সেখানে। চারিদিকের মৃদুমন্দ বাতাসে শরীর কেঁপে উঠল। বক্ষ গহ্বরে গুমোট ভাব স্পষ্ট। এক হাতে টর্চলাইট ধরে অপর হাতে উঁচু হয়ে ওঠা তাজা ঝুরঝুরে মাটি সরাতে শুরু করলো। রক্তের সম্পর্কের পর এই পৃথিবীতে সবচেয়ে বড় একটি সম্পর্ক হলো আত্মার সম্পর্ক। আত্মার টান রক্তের চেয়েও তীব্র হয়। সেই টানেই হয়তো ছুটে এসেছে শাহিনুর তার প্রিয় বুবুর টানে, মান্নাত বুবু, দ্বিতীয় মা মান্নাত বাইজি। প্রায় এক মিনিট এভাবে মাটি সরালো শাহিনুর। বেরিয়ে এলো কাঙ্ক্ষিত বস্তুটি, যেটি সে ডাক্তার সাহেবের কক্ষ থেকে স্বল্প আলোয় দুজন ব্যক্তিকে পুঁততে দেখেছিল। লাল কাপড়ে গোল করে মোড়ানো ভারী বস্তুটিতে স্পর্শ করতেই তার শুভ্র হাত লাল তরলে রঞ্জিত হয়ে গেল। সর্বাঙ্গ ভয়ঙ্কর মাত্রায় কেঁপে উঠল।
গণ্ডস্থল থেকে বক্ষস্থল পর্যন্ত শুষ্ক কাষ্ঠতে পরিণত হলো। এক হাতে টর্চ ধরে অপর হাতে কাঁপা কাঁপাভাবে হাতের তালু দেখল। তীব্র উত্তেজনায় বুক ধরফর ধরফর করতে শুরু করলো। শুকনো এক ঢোক গিলে টর্চটা মাটিতে শুইয়ে দুহাতে ভেজা লাল পুটুলির বাঁধন খুলে ফেলল। কি বীভৎস এক দৃশ্যের সম্মুখীন সে হলো তা কেবল এক ওপরালায় জানল। থরথর করে কাঁপতে কাঁপতে মৃদু আওয়াজ বেরিয়ে এলো শাহিনুরের মুখ দিয়ে। কেমন ছটফটিয়ে উঠল তা ওর আত্মা। থরথর করে কাঁপতে থাকা একটি হাত বাড়িয়ে টর্চ লাইটটা উঁচিয়ে ধরতেই একটি সম্পূর্ণ বিক্ষিপ্ত নগ্নদেহ স্পষ্ট দেখতে পেল। সঙ্গে সঙ্গে ছিটকে দূরে সরে গেল। টর্চ লাইট পড়ে গেল মাটিতে। শাহিনুর দু হাতে মুখ চেপে ধরে গগনবিদারী এক চিৎকার দিল।
মান্নাত বুবু,
চারদিকে তখন ধীরে ধীরে আলো ফুটছে। ঘনান্ধকার কেটে গিয়ে আবছা আলোয় নিমজ্জিত হয়ে আছে চারপাশ। শাহিনুরের দু হাত রক্তে এবং মাটিতে মাখামাখি হয়ে আছে। প্রচণ্ড যত্ন নিয়ে সে মান্নাতের সুদৃঢ় দেহের খণ্ড খণ্ড অংশগুলো মাটি চাপা দিয়ে দিল। এক পলক আম্মার কবরে তাকিয়ে আরেক পলক তাকালো মান্নাতের সদ্য দেওয়া কবরের পানে। হাহাকার মিশ্রিত এক নিঃশ্বাস ত্যাগ করে বিড়বিড় করে বলল,
তোমাদের কান্নায় একদিন হাসি ফুটবে। এই মাটির অভিশাপ ওদের ধ্বংস করে দেবে। মান্নাত বুবু, আমি কাউকে ছাড়বো না। তুমি দেখে নিও বুবু, আমি কাউকেই ছাড়বো না।
এক মুঠো মৃত্তিকা তুলে নিজের মাথায় দুগালে দু বাহুতে যত্ন করে মাখিয়ে নিল শাহিনুর। বলল,
শেষ আদরটুকু নিয়ে নিলাম বুবু। এই মাটি ছুঁয়ে কসম করলাম, ওই দুজনকে খুঁজে বের করে তোমার বীভৎস খুনের পিছনে যে বা যারা আছে প্রত্যেকের রক্তে গোসল করব আমি।
স্নানাগার থেকে পানির শব্দ পেয়ে প্রণয়ের ঘুম ছেড়ে গেল। পাশে ফিরে ফাঁকা বিছানা দেখে নিঃশব্দে উঠে বসল সে। ভ্রুকুসকে স্নানাগারের দরজার পানে তাকিয়ে বিড়বিড় করে বলল,
এই ভোরেও গোসল করছে কেন? আমাদের তো কিছুই হয়নি।
গুরুগম্ভীর একটি নিঃশ্বাস ত্যাগ করে বিছানা ছাড়ল সে। বেশ কিছুক্ষণ রুমে পায়চারি করে গলায় তোয়ালে ঝুলিয়ে স্নানাগারের সামনে দাঁড়ালো। 4 মিনিট পর লাল রঙের একটি জামদানি শাড়ি পরা অবস্থায় বের হলো শাহিনুর। মাথায় তোয়ালে পেঁচানো, হাতে একটি ছোট্ট বালতি। প্রণয় দেখল সেখানে গতকাল রাতে পরা জামা কাপড়গুলোই পৃষ্ঠকরণভাবে রয়েছে। সাধারণত গোসলের পর 15-16 বছর বয়সী কিশোরীকে যেই রূপে প্রত্যাশা করেছিল, শাহিনুরকে ঠিক সেই রূপেই পেল না। শাহিনুরের স্বচ্ছ দৃষ্টিজোড়ায় ঘনীভূত হয়ে আছে অজস্র অশ্রুকণায়। এক মুহূর্তের জন্য মনে হলো সে অশ্রুকণার বর্ণ আজ রক্তিম। প্রণয়ের বুকের ভেতর ছটফটে অনুভূতির সৃষ্টি হলো। সহসা এক হাত বাড়িয়ে আলতো হাতে শাহিনুরের কপাল ছুঁয়ে প্রশ্ন করল।
কি হয়েছে তোমার?
শাহিনুর মুখ ফিরিয়ে নিল। প্রণয়কে পাশ কাটিয়ে দু কদম এগিয়ে নম্রকণ্ঠে বলল,
এই কাপড়গুলো কোথায় শুকাতে দিব?
কিঞ্চিত রাগ হলো প্রণয়ের। অপমানে দুই বাহুর পেশিগুলো ফুলে ফেঁপে উঠল। চোয়াল শক্ত করে জবাব দিতে ইচ্ছে করল।
কত বড় স্পর্ধা তোমার, আবার প্রশ্নের জবাব দাও না।
পরক্ষণে রাগটুকু নিয়ন্ত্রণ করে শাহিনুরের সম্মুখে গিয়ে দাঁড়ালো। আবারও দেখতে পেল রক্তিম দুটো চোখ। সে চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে প্রশ্ন করল।
ভোর সকালে উঠে গোসল করে চোখ মুখের এই হাল করার কোনো মানে হয়?
শাহিনুর কি জবাব দেবে বুঝতে পারল না। প্রণয় যেন কোনো মতেই তাকে সন্দেহ না করে তাই অকপটে জবাব দিল।
ভাবি বলে দিয়েছিল আগে ভাগেই গোসল সেরে নিতে।
আর সময় ব্যয় করল না শাহিনুর। বালতি হাতে কক্ষ ছাড়তে উদ্যত হলো। হতবুদ্ধি অবস্থায় তড়িৎ বেগে হাত বাড়িয়ে শাহিনুরের একটি হাত টেনে ধরল প্রণয়। কেঁপে উঠল শাহিনুর। চোখ বন্ধ করে রুদ্ধশ্বাস ছাড়ল। কট শব্দ করে বালতিটা নিচে পড়ে গেল। ধীর পায়ে এগিয়ে শাহিনুরের সামনে এসে গাঢ় চোখে তাকালো প্রণয়। বলল,
এসব নিয়ে বাইরে যেও না, ওপাশে বারান্দা আছে, সেখানে শুকাতে দাও।
শাহিনুর চট করে হাত ছাড়িয়ে বালতি তুলে বারান্দায় চলে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয়ও স্নানাগারে ঢুকে পড়ল। মাথাটা ঝিমঝিম করছে তার। কিছুক্ষণ পূর্বে বলা শাহিনুরের কথাটি মনে করছে আর ভাবছে।
নূর এটা কি বলল? ভাবি সকাল সকাল গোসল করতে বলেছে বলেই করলো? মানে সিরিয়াসলি ও সত্যিই ভাবির কথা শুনে এটা করলো?
বারান্দায় কাপড় মেলে দিয়ে আসার পর পরই মাথাটা কেমন চক্কর দিল শাহিনুরের। গা গুলাচ্ছে কেমন। বারবার সেই দৃশ্যটি মনে পড়ছে তার। অন্তর কাঁপিয়ে শুধু একটি কথাই ভেসে চলেছে।
মান্নাতবাবু, তুমিও নেই, তুমিও নেই।
ঘন ঘন নিঃশ্বাস ছাড়তে শুরু করলো সে। পালঙ্কে বসে দু হাতে ভর করে নিচের দিকে মাথা রেখে ক্রমাগত নিঃশ্বাস ছাড়তে লাগলো। প্রণয় এসে তাকে ওভাবে দেখতে পেয়ে ঘাবড়ে গেল। ব্যস্ত গতিতে কাছে এসে কাজ স্পর্শ করে বলল,
তুমি ঠিক আছো?
শাহিনুর কিছু বলল না, বিন্দু প্রতিক্রিয়াও দেখালো না সে। প্রণয় আরেকটু ঘেঁষে বসে ধরল তাকে। শাহিনুর কেমন করে যেন শরীর ছেড়ে দিল। ওর মাথা এসে ঠেকল প্রণয়ের বাহুতে। বুকের ভিতর ধক করে উঠল প্রণয়ের। আতঙ্কিত কণ্ঠে কয়েকবার ডাকল শাহিনুরকে। জবাব দিল না শাহিনুর। প্রণয় ওকে শুইয়ে দিল। শাহিনুর নিশ্চুপ হয়ে পড়ে রইল বিছানায়। প্রণয় আদুরে হাতে ওর ললাটে স্পর্শ করল। জ্বর নেই। স্বস্তি নিয়ে মাথায় হাত বুলালো। নরম গলায় প্রশ্ন করল।
নূর, তোমার শরীর খারাপ লাগছে?
শাহিনুর মাথা নাড়িয়ে অসম্মতি জানালো। তার ভারী নিঃশ্বাসের শব্দে প্রণয় বলল,
কি হয়েছে?
কিছু হয়নি, আপনি সরুন।
প্রণয় সরল না, বরং আরেকটু কাছে গেল, আরেকটু গভীর হলো। ওর কপালের সঙ্গে কপাল ছুঁয়ে প্রশ্ন করল।
গতকাল রাতে কি বলেছি ভুলে যাওনি নিশ্চয়ই? অর্ধাঙ্গিনী তুমি আমার, তোমার সবটা জানার অধিকার রয়েছে আমার।
রক্তিম দৃষ্টিজোড়া মেলে তাকালো শাহিনুর। প্রণয়ের ছোট ছোট গভীর দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করলো। প্রণয় তাকিয়ে রইল। তাকে অবাক করে দিয়ে শাহিনুর কাঁপা কাঁপা হাতে তার এক গাল স্পর্শ করলো। থেমে থেমে বলল,
ডাক্তার সাহেব, আমি মিথ্যে কথা বলতে চাই না, আর সত্যিটা আপনাকে জানাতে চাই না, তাই কোনো প্রশ্ন করবেন না।
উদ্বিগ্ন বক্ষে সহসা শান্তি অনুভব করল প্রণয়। শান্তি স্বরূপ ঠিক এমন যেন চৈত্র মাসে মরুভূমির বুকে শত শত বরফখণ্ড ঢেলে দিল কেউ। কর্ণকুয়ারের শীতল হাওয়ারা ছুঁয়ে দিল। শাহিনুরের মুখে ডাক্তার সাহেব শব্দটি শুনে মনে হলো এই প্রথম এমন সম্মানের সঙ্গে কেউ তাকে ডাকলো। মন বলল আর একটিবার ডাক্তার সাহেব বলার জন্য আদেশ করতে, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। কঠিন ব্যক্তিত্বটুকুর পুরোটাই খোয়ানোর মতো মন তার হলো না। সে সরে গেল। কক্ষের বাইরে থেকে আওয়াজ এলো। প্রণয় শাহিনুরের দিকে তাকিয়ে দেখলো সে চোখ বুজে শুয়ে আছে। তাই ভৃত্যের উদ্দেশ্যে বলল,
কি প্রয়োজন?
দ্বারের ওপাশ থেকে বলল, বিয়ের পরের দিন সকাল সকাল নতুন বউকে ছেলের বউকে রান্নাঘরে আশা করেন শাশুড়ির মায়েরা। তেমনই হয়তো অরুণার প্রেরণাও আশা করছে। তাই প্রণয় চিন্তিত হয়ে বলল,
আপনি দাঁড়ান, ও আসছে।
মাথায় ঘোমটা টেনে নববধূরূপে কক্ষ থেকে বের হলো শাহিনুর। দ্বারের সামনে তার বয়সে এক ভৃত্যকে দেখতে পেল। মেয়েটি সুন্দরী নয়, ভীষণ সুন্দরী। শাহিনুরের মনে হলো এই মেয়েটি জমিদার বাড়ির কাজের লোক হতেই পারে না। পরক্ষণে আপন মনে প্রশ্ন জেগে উঠল, হঠাৎ এমন মনে হচ্ছে কেন তার? দেখতে সুন্দরী বলে সে কি কাজের লোক হতে পারে না? শাহিনুর কিছু বলার পূর্বেই মেয়েটি বলল। শাহিনুরের হৃদয় কুঁচকে গেল। ময়নাকে আপাদমস্তক দেখে নিয়ে প্রশ্ন করল।
কে তোমাকে আমার খাসদাসী করে পাঠালো?
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ময়না। শুষ্ক নজরে তার চাহনি দেখলে মনে হবে সে কিছু খোঁজার চেষ্টা করছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।